আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নয়ন তারা নিউজ থেকে আমি উম্মে হাবিবা। এই মুহূর্তের বিভিন্ন সংবাদ শিরোনাম থেকে যে সর্বশেষ সংবাদ শিরোনাম প্রকাশিত হয়েছে সেইগুলো এক নজর দেখার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি সকলেই ভালো আছেন। তো সঙ্গেই থাকুন, চোখ রাখুন নয়ন তারা নিউজে। আর আমরা এখন চলে যাব বিভিন্ন সংবাদ মাধ্যমের সর্বশেষ সংবাদ শিরোনামে। তো আমি প্রথমে চলে যাব দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের এই মুহূর্তে যে সংবাদ শিরোনাম আসছে আমরা একটু দেখি। এনবিআর এর শাটডাউন কর্মসূচি প্রত্যাহার, জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে বললেন আসিফ মাহমুদ। আগামী রমজানের আগেই হবে নির্বাচন বললেন রুমিন ফারহানা। শিক্ষা কর্মকর্তাদের সামাজিক মাধ্যম ব্যবহারের নির্দেশনা দিয়েছে মাউসি। ডিএমপি পুলিশ পরিদর্শক পদমর্যাদায় 7 কর্মকর্তার বদলি। আমরা কেউ পূর্বের অবস্থা ফিরতে চাই না বললেন আলী রিয়াজ। এই ছিল দৈনিক ইত্তেফাকের এই মুহূর্তে সর্বশেষ সংবাদ শিরোনাম। এবার আমরা চলে যাব নয়া দিগন্তে। নয়া দিগন্তে এই মুহূর্তে সংবাদ শিরোনাম কি আছে আমরা একটু দেখি। এনবিআর কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন সহ সব কর্মসূচি প্রত্যাহার, একই শিরোনাম আসছে। আমাদের ডাকা হলো কেন, প্রশ্ন সালাউদ্দিনের ঐক্যমত কমিশনে গিয়ে। 5 আগস্ট গণ অভ্যুত্থান দিবস, 16 জুলাই জুলাই শহীদ দিবস। আইএইএ ক্যামেরায় অপসারণ, পরমাণু নজরদারি থেকে বেরিয়ে যাচ্ছে ইরান। এক বছরে ইতিহাসের সর্বোচ্চ $30 বিলিয়ন রেমিটেন্স এসেছে। ঢাকায় চালু হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়। এই ছিল নয়া দিগন্তের এই মুহূর্তের সর্বশেষ সংবাদ শিরোনাম। এবার আমরা চলে যাব হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। তো বাংলাদেশ প্রতিদিনে আজকের এই মুহূর্তের কি শিরোনাম আছে আমরা একটু দেখি। পুনর্গঠন হচ্ছে নির্বাচন কমিশন, 1/11-র চেয়ে ভয়ঙ্কর বললেন গুলাম মাওলা রনি। দেখি আর নতুন কি শিরোনাম আসছে বাংলাদেশ প্রতিদিনে। একই শিরোনাম, থমকে গেছে ঋণ সহায়তা কমিটির কার্যক্রম, লুটের টাকায় নতুন ঠিকানায় কামাল। তো প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ প্রতিদিনের এই মুহূর্তের সর্বশেষ সংবাদ শিরোনাম। এবার আমরা চলে যাব কালের কণ্ঠ। তো কালের কণ্ঠে আজকের এই মুহূর্তের সর্বশেষ সংবাদ শিরোনাম কি আছে একটু জানি। কালের কণ্ঠ একই শিরোনাম আসছে, একই শিরোনাম। দেখি নতুন কোনো শিরোনাম পাওয়া যায় কিনা। একটা পাওয়া গেছে, বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক ভবিষ্যৎ সুপারস্টার তৈরির কারখানা। দেখি আওয়ামী সমর্থকরা কাকে ভোট দেবে।
একই শিরোনাম, অস্ত্র কেনার টাকা কোথায় পেলেন আসিফ, প্রশ্ন সায়েরের। আমি আবারও বলি, অস্ত্র কেনার টাকা কোথায় পেলেন আসিফ, প্রশ্ন সায়েরের। কালের কণ্ঠে আর কোনো নতুন শিরোনাম এই মুহূর্তে নেই। এবার আমরা চলে যাব হচ্ছে যুগান্তরে। তো যুগান্তরে আজকের এই মুহূর্তে সর্বশেষ সংবাদ শিরোনাম কি আছে একটু দেখি। এখানেও একই শিরোনাম, একই শিরোনাম আসছে, তো আমরা একটু দেখি। সামাজিক ব্যবসা একটি বৈশ্বিক আন্দোলনের রূপ নিয়েছে, বলেন প্রধান উপদেষ্টা। সব বিষয়ে ঐক্যমত বাধ্য করা ঠিক হবে না, বললেন সালাউদ্দিন আহমেদ। ঐক্যমতের পথে অগ্রগতি হলেও আপত্তি আছে বিএনপি জামায়াত। ভুয়া মামলার হয়রানি রোধে নতুন বিধি, বললেন আইন উপদেষ্টা। তো এই ছিল যুগান্তরের এই মুহূর্তের সর্বশেষ সংবাদ শিরোনাম। এবার আমরা চলে যাব হচ্ছে মানব জমিন। মানব জমিনে আজকের এই মুহূর্তের সর্বশেষ শিরোনাম কি? একই শিরোনাম। তারপর দেখি, জুলাই পদযাত্রা করবে এনসিপি। অন্তর্বর্তী সরকারের সময়ে জননিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত হয়নি। তো নতুন আর কোনো শিরোনাম নেই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে পাওয়া এই মুহূর্তে সর্বশেষ সংবাদ শিরোনাম। তো পরবর্তী সংবাদ শিরোনাম দেখার জন্য নয়নতারার সঙ্গেই থাকুন, চোখ রাখুন নয়নতারা নিউজে। সেই মুহূর্তে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।